হয়েছে এই যেটা প্রশ্নটা আমার হাতে দাও বিসমিল্লাহির রহমানুর রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল সাংবাদিক প্রিয় সাংবাদিক বন্ধুরা আসসালামু আলাইকুম ওয়া আপনাদের সাথে রিফর্মস কমিটির মিটিং এর উচিরায় আমাদের বারবার দেখা হচ্ছে এই জন্য আমরা প্রিভিলেজ ফিল করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা জানেন যে আমরা এর আগে একদিন নির্বাচন রিফর্মস কমিটির সাথে আমাদের বৈঠক হয়েছিল এবং কনসেনসাস কমিটি যেটা আছে সেটার সাথে এবং আমরা বলেছিলাম পরে আরও বৈঠক হবে আজকে সেই সেকেন্ডের মিটিং ফার্স্ট হাফ আমরা শেষ করেছি এখানে কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আলোচনা হয়েছে তার ভিতরে আজকে দুর্নীতি যে কমিশন আছে এন্টি করাপশন কমিশন তার রিপোর্টের উপরে আলোচনা হয়েছে আমরা মৌলিকভাবে একটা কথা বলেছি যে দুর্নীতি যে দমন কমিটি যেটা আছে বা আমাদের যে সংস্থা আছে এটাই অনেক সময় দুর্নীতিগ্রস্ত এবং এটা সকল মানুষের কাছে অনেকটাই এইভাবে চিহ্নিত যে সেখানেই অনেক বেশি করাপশান আমরা সেই জন্য একটি দুর্নীতি দমন কমিশন এবং তার আওতাধীন একটা ওয়াচ ডগের মতো কাজ করবে একটা কাউন্সিল করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি একটা সেখানে একটা টাস্ক থাকবে এবং সেই টাস্ক ফোর্স দুর্নীতিগুলোর উপরে তদন্ত করবে এবং যারা এটাকে চিহ্নিত করবে এবং এটার সাথে জড়িত যারা থেকে প্রাইমারি একটা পানিশমেন্টের আওতায় তারা আনতে পারবে যেমন যদি চাকরিজীবী হয় তাহলে সাসপেন্ড করা শোকদের আওতায় আনো ইত্যাদি সুতরাং দুর্নীতি দমন কমিশনের উপরেই যেন একটি ওয়াচ ডগ দুর্নীতি দমন কাউন্সিল বা কমিশন থাকে এটাই আজকে আমরা গুরুত্বপূর্ণ প্রস্তাব হিসাবে সেখানে দিয়েছি ওনারাও আমাদের সাথে একমত হয়েছে এবং টেকনিক্যাল ইস্যুগুলো ঠিক করে তারা এটা বাস্তব করবেন এবং সরকারকে সুপারিশ করবেন বলে এটা থেকে বলেছি আমরা আরেকটি প্রস্তাবের উপরে জোর দিয়ে আলোচনা করেছি যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ আমাদের দেশের সুরাচার বা ফেসিপাত তৈরির ক্ষেত্রে এটা বিকেন্দ্রীকরণ যদি করা যায় এটা রোধ করা সম্ভব হবে একজন হাতের জন্য সব ক্ষমতা ক্ষুকিগত না হয় সেই আমরা এটা প্রস্তাব করছি যে যে কোনো একজন ব্যক্তি প্রধানমন্ত্রী এবং সেই দলের প্রধান থাকতে পারবে না একজন প্রধানমন্ত্রী থাকবেন তিনি দলের প্রধান হবেন না আর যিনি দলের প্রধান থাকবেন তিনি প্রধানমন্ত্রী হবেন না এরকম উদাহরণ পৃথিবীর বহু দেশে আছে আমাদের পার্শ্বদের যে ভারত সেই ভারতে তো এটা বারবারই প্র্যাকটিস আপনারা জানেন সোনিয়া গান্ধী যখন কংগ্রেসের সভাপতি তখন মনমোহন সিং ছিল রাষ্ট্রের প্রধানমন্ত্রী আজকেও যে মোদী সাহেব আছেন তিনি কিন্তু পার্টির চিফ না উনি প্রধানমন্ত্রী তার পার্টির চিফ আরেকজন আপনি যদি আমেরিকাকে দেখেন তাহলে আমেরিকার যিনি প্রেসিডেন্ট আজকে তিনি কিন্তু রিপাবলিকান দলের প্রধান না সুতরাং সারা দুনিয়াতে এই ব্যালেন্স অফ পাওয়ারটা আছে তো আমরা এই প্রস্তাব করেছি যে একজন প্রধানমন্ত্রী এবং পার্টির চিফ দুইটা একসাথে থাকতে পারবেন না গত মিটিংয়েও আমরা কিছুটা ইঙ্গিত দিয়েছিলাম আজকে এটাকে আমরা আরও ইন্টেন্সিফাই করেছি এবং এটাকে আমরা খুব ক্লিয়ারলি আজকে আলোচনা করেছি ওনারাও আমাদের সাথে একমত হয়েছে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না অর্থাৎ অর্থাৎ তিনি দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রীর পদে অধিষ্ঠিত হতে পারবেন না সমগ্র জীবনের ভিতরেই সে উনি যদি আরও বেঁচে থাকেন অনেক সময় থাকেন আল্লাহ হায়াত দেখে দোয়া করি কাল্পনিকভাবে যিনি এরকম হবেন আর কি কিন্তু উনি দুই বেশি আর প্রাধান্যতা থাকতে পারবেন না তাতে করে একটা ব্যালেন্স হবে যে এমন কিছু কাজ উনি করবেন না হয়তো যে কাজের জন্য উনি গৃহীত হবে এবং মানুষের কাছে প্রশ্নবোধক হবে এই কয়েকটি বিষয় ছিল আজকে আমাদের অনেক বিষয়ের প্রতি মৌলিক আরও কিছু বিষয় আছে আমরা আশা করি আপনারা কষ্ট করে আলোচনার শেষে থাকবেন তখন আমরা পূর্ণ দিনের জন্যে একটি ব্রিফিং আপনাদেরকে দিতে চেষ্টা করবো ইনশাআল্লা সেটাই ডিটেলিং করা হয় নাই এটা তো যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ ইস্যু এটা তো অনেক ওয়ার্ক করে সেটাকে ফর্ম ঠিক করতে হবে আমরা নির্বাচনের বিষয়ে আরেকটু আলোচনা করেছি যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা যে আপনারা জানেন যে গত পনেরো বছর বা তার আগেও নির্বাচন কমিশনের দায় দায়িত্ব যেটা ছিল সুষ্ঠু নির্বাচন তারা করেনি বা করতে পারবে এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের বিদ্যমান আইনে নির্বাচন কমিশনারদের ত্রুটি বিচ্যুতি এবং তাদের ভুলভ্রান্তির জন্য খুব বেশি শাস্তির কোনো সিস্টেম আমাদের দেশে নেই আমরা এবার বলেছি যে তাদেরকে ইলেকশন কমিশনার যারা আছেন তাদেরকে চাকরিকালীন সময়ে তো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তাদের উপরে শাস্তি নিশ্চিত করতে পারেন এবং সেটাকে তার ইনভেস্টিগেট করতে পারেন কিন্তু আমরা বলেছি যখন তাদের চাকরি চলে যাবে ম্যাচ শেষ হবে তখন কোনো আওতার আইনের আওতায় তারা থাকে না এবার আমরা প্রস্তাব করছি তাদের জন্য একটি আইনের সংশোধন করে জবাবদিহের আওতায় আনতে হবে এবং নির্বাচন কমিশন থেকে রিটার করার পরেও তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এই জন্য প্রয়োজনীয় আইনের সংশোধন করা দরকার তো দিজ আর ভেরি থ্রি ইম্পর্ট্যান্ট এজেন্ডা আমরা ডিসকাস করছি এবং ইলেকশন কমিশন আমাদের ইভান্স কমিশনও আমাদের সাথে একমত পোষণ করেছেন আপনাকে সবাইকে ধন্যবাদ এবং বিকালের ব্রিফিংয়ের আমন্ত্রণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রশ্ন প্রশ্ন সব বিকালে করু এনসিসি গঠন বিষয়ে আমরা নীতিগতভাবে একমত কিন্তু যে যে ফর্মেটটা দেওয়া হয়েছে সেখানে আমরা কিছু অ্যামেন্ডমেন্ট এনেছি মূলত প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপ্রধানকে তারা প্রস্তাব করেছিল বডির ভিতরে আমরা বলছি এটা আউট অফ বডি করতে হবে তাদেরকে এখান থেকে দূরে রাখতে হবে কারণ কোনো ক্রাইসিস যদি হয় তাহলে সেটা সলিউশনের জন্য মানুষ যাবে কোথায় আইদার হেড অফ দি জুডিশিয়ারি সুপ্রিম চিফ বিচারপতি অথবা প্রেসিডেন্ট টু ফেস দ্য ক্রাইসিস এই জন্য এই দুটো নামকে ওই কমিটির ভিতরে কনস্টিটিউট করার কারণের